দেশ স্বাধীনের পরে চুয়ান্ন বছরে অনেক দেখেছি, আর দেখতে চাই না, আর দেখতে চাই না। আমি আওয়ামী লীগ বিএনপির বিরোধিতা করছি না, আমি আওয়ামী লীগ বিএনপি বলছি না, আমি জাতীয় পার্টি বলছি না, আমি শুধু এতটুকু বলি, বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে বহু নারী নেতৃত্ব দেখা হয়েছে। আগামীতে কে ক্ষমতায় আসবে জানি না। আওয়ামী লীগও যদি আসে আমি অবাক হব না, বিএনপি আসলে অবাক হব না, জাতীয় পার্টি আসলে অবাক হব না। পরিষ্কার বলি, বাংলার জমিন আর কোনো নারী নেতৃত্ব বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার বলি, যেই অফিসার আলেমকে রিমান্ডে নিয়েছে অভিশপ্ত, যেই আদালত আলেমের বিরুদ্ধে রায় দিয়েছে অভিশপ্ত, যেই আদালত আলেমের রিমান্ড মঞ্জুর করেছে আদা অভিশপ্ত, যেই পুলিশ আলেমের হাতে হ্যান্ডকাপ পরাইছে অভিশপ্ত, যেই পুলিশ আলেমের কোমরে দড়ি পরাইয়া দড়ি লাগাইয়া টাইনা টাইনা গরু ছাগলের মতো আলাদা তুলছে অভিশপ্ত, যেই সরকারের ইশারায় করা হয়েছে অভিশপ্ত, বাহিরের শক্তিকে খুশি করার জন্য করা হয়েছে তারাও অভিশপ্ত। কথা বলেন ঠিক তবে ঠিক?
তাসফিয়া টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
কোরআনে কারীমের সূরা লাহাবের তাফসিরে আছে, একটা মহিলা যদি খারাপ হয় তাহলে এই পরিমাণ খারাপ হইতে পারে, আমার ভাষায় বলি তাফসিরের কথাটা, একটা মহিলা যদি খারাপ হয় এই পরিমাণ খারাপ হইতে পারে দশ হাজার বেড়া খারাপ হইয়া যে পর্যন্ত যাইতে পারে। বুঝেন নাই কথা? একজন মহিলা একজন মহিলা যদি খারাপ হয় তো একজন মহিলা এই পরিমাণ খারাপ হইতে পারে যে দশ হাজার পুরুষ একসাথে খারাপ হইয়া যে পর্যন্ত যাইতে পারে। বুঝেন নাই কথা? এজন্য এরকম একটা বাজে মহিলা যদি কোনো সংসারে যায়, সংসার শেষ। কথা বলেন না কেন? স্বামী শেষ, শ্বশুর শাশুড়ি শেষ, দেবর ননদ শেষ, ভাসুর শেষ, আত্মীয় স্বজন শেষ, সবকিছুকে তছনছ করে দেয় এমন একজন বাজে মহিলা যদি কোনো স্বামীর কপালে জুটে, কথা বলেন ঠিক কিনা? এই ধরনের একটা বাজে মহিলা যে সংসারে ঢুকলে সংসারকে শেষ করে দেয়, ওই মহিলা যদি সমাজের নেতৃত্ব পায় সমাজ শেষ। এমন বাজে মহিলা যদি রাষ্ট্রের দায়িত্ব পায় রাষ্ট্র শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, বুখারীর বর্ণনা, লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ ইমরা ওয়াল্লাউ আমরাহুম ইলা ইমরাআতিন। ওই জাতি কখনো সফল কাম হবে না, ওই জাতি কখনো কামিয়াব হবে না, ওই জাতি কখনো সাকসেসফুল হবে না, ওই জাতি কখনো সফল হতে পারবে না যেই জাতির নেতৃত্ব কোনো নারীর হাতে। দেশ স্বাধীনের পরে চুয়ান্ন বছরে অনেক দেখেছি, আর দেখতে চাই না, আর দেখতে চাই না। আমি আওয়ামী লীগ বিএনপির বিরোধিতা করছি না, আমি আওয়ামী লীগ বিএনপি বলছি না, আমি জাতীয় পার্টি বলছি না, আমি শুধু এতটুকু বলি, বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে বহু নারী নেতৃত্ব দেখা হয়েছে। আগামীতে কে ক্ষমতায় আসবে জানি না। আওয়ামী লীগও যদি আসে আমি অবাক হব না, বিএনপি আসলে অবাক হব না, জাতীয় পার্টি আসলে অবাক হব না। পরিষ্কার বলি, বাংলার জমিন আর কোনো নারী নেতৃত্ব বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
ইসলাম তো পরের কথা, ইসলাম পরে, ইসলাম রাখেন। ইসলামের ব্যাপারে আপনাদের অ্যালার্জি, ইসলাম রাখেন। ইসলামের ব্যাপারে আপনাদের চুলকানি, ইসলাম রাখেন। মিয়া, যাদের থেকে গণতন্ত্র শিখেন, যেই আমেরিকা সারা দুনিয়ার মানুষকে গণতন্ত্রের সবক দেয়, ওই আমেরিকাও আড়াইশো বছরে আজ পর্যন্ত কোনো নারীকে তারা ক্ষমতায় বসায় নাই। কারণ নোয়াখালীর ভাষায় এটা দুইটা জবাব, যাতে মাতাল তালে ঠিক, দুই নাম্বার পাগলেও পাগলের বালা বুঝে। আমেরিকাতে ষাট পার্সেন্টের বেশি মানুষ, ষাট পার্সেন্টের বেশি মানুষ তাদের পারিবারিক সিস্টেম নাই, পারিবারিক জীবন নাই, মদ গাঁজা নিয়ে পড়ে থাকে, বেশিরভাগ মাতাল। কিন্তু মাতাল হলেও তালে ঠিক, যাতে মাতাল তালে ঠিক, পাগলেও পাগলের স্বার্থ বুঝে। আমেরিকা যারা গোটা দুনিয়ার মানুষকে নারী নেতৃত্ব শেখায়, নারীর ক্ষমতায়ন শেখায়, যারা গোটা দুনিয়ার মানুষকে নারীর অধিকার শেখায়, নারীর উন্নয়ন শেখায়, যারা গোটা দুনিয়ার মানুষকে গণতন্ত্রের সবক দেয়, আজ পর্যন্ত আমেরিকা আড়াইশো বছর পর্যন্ত তাদের দেশে যতগুলো নির্বাচন হয়েছে, আজ পর্যন্ত কোনো নারীকে তারা ক্ষমতায় বসায় নাই। গুড়াই গাড়াই পাগলা হলেও, ট্রাম্পের মতো আধা পাগল হলেও পুরুষকে ক্ষমতায় বসাবে, হিলারি ক্লিন্টনের মতো ব্রেনি নারী হলেও, কমলা হ্যারিসের মতো মেধাবী নারী হলেও ক্ষমতায় বসাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা বন্ধুরা আমার, আড়াইশো বছরে কোনো নারী প্রেসিডেন্ট ক্ষমতায় নাই। যখন নির্বাচনে যখন হিলারি দাঁড়াইছে, আমরা ভাবছিলাম এবার ইতিহাস পরিবর্তন হয়ে যাইব, কারণ হিলারি ক্লিন্টন গোটা বিশ্বের, এশিয়া না, গোটা বিশ্বের প্রভাবশালী দশজন নারীদের একজন। বুঝতেছেন কথা? হিলারি ক্লিন্টনকে গোটা পৃথিবীর সুপার পাওয়ার, যাদেরকে আয়রন লেডি বলে, আয়রন লেডি, লৌহ মানবী, এরকম শক্তিশালী, এরকম প্রভাবশালী দশজন নারীর একজনের নাম হিলারি। আমরা ভাবছিলাম হিলারি যখন নির্বাচনে দাঁড়াইছে মনে হয় ইতিহাস পরিবর্তন হবে, এবার আমেরিকার মানুষ নারী প্রেসিডেন্ট দেখবে। হারা রাত মদ খাইছে, কিন্তু সকালে ভোট দিতে যায় ঠিক মতো ভোট দিছে, নারীকে বসায় নাই, যাতে মাতাল তালে ঠিক। এরপরে চব্বিশের নির্বাচন লাস্ট, এবারের নির্বাচনে যিনি প্রার্থী হয়েছেন তিনি কে? কামালা হ্যারিস, বর্তমান জো বাইডেনের ভাইস প্রেসিডেন্ট, অত্যন্ত প্রভাবশালী মেয়ে। আর তার বিপরীতে যে দাঁড়াইছে কে? ট্রাম্প, যাকে সবাই সারা দুনিয়ার মানুষই চিনে, এক ধরনের পাগলাটে। কিন্তু ওই রাতের বেলায় মদ খাইয়া সকালে ভোট কেন্দ্রে যাইতে ঠিক মতো ভোট দিছে না, আমাদের পাগলাটাকে ভোট দিব, কারণ পাগলা হলেও পুরুষ, কোন নারীকে ক্ষমতায় বসানো যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আরে রাখো তোমার ইসলাম, ইসলাম নিয়ে যখন তোমার অ্যালার্জি, ইসলাম নিয়ে যখন তোমার চুলকানি, রাখো ইসলাম। তুমি যে আমেরিকার কথা বলে গণতন্ত্রের সবক দাও, সে আমেরিকাও তো তোমারে নারী ক্ষমতায় বসায় না। আর তুমি আমেরিকার কথা ধইরা তিরিশ পার্সেন্ট নারী সরকারি বেসরকারি অফিস আদালত, এমনকি আলিয়া মাদ্রাসা পর্যন্ত বাদ যায় নাই, আলিয়া মাদ্রাসাকে পর্যন্ত নাফাক কইরা ছাড়ছো, সব জায়গাতে নারীদেরকে ঢুকাইছো। তিরিশ পার্সেন্ট ঢুকানোর পরেও তোমরা শখ মিটে নাই, তোমরা এখন পঞ্চাশ পার্সেন্ট ঢুকানোর দাবি তুলতেছ। পরিষ্কার বলি, বিগত চুয়ান্ন বছরে যা হয়েছে, আগামীর বাংলাদেশে আগামীর চুয়ান্ন বছরে দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী চব্বিশের জুলাই এবং আগস্টের ছাত্র অভ্যুত্থানের পরবর্তী স্বাধীন বাংলাদেশে এটা আর হতে দেওয়া হবে না, বরদাস্ত করা হবে না, রুখে দেওয়া হবে। কথা বলেন ঠিক তবে ঠিক মুসলমান? তুমি আমেরিকা থেকে গণতন্ত্র শিখো, আমেরিকাতে নারী ক্ষমতায় নাই, আর তুমি বাংলাদেশের পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে অফিস আদালতে সবখানে নারী ঢুকাইয়া গোটা দেশটারে নাফাক করতেছ। পরিষ্কার বলি, আর এই সুযোগ দেওয়া হবে না। আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আমি আশ্চর্য হইতাম না, কথা কয় না, আমি আশ্চর্য হব না, কারণ বাংলাদেশে আমি এরকম অনেক ঘটনা দেখছি, এজন্য আশ্চর্য হইতে হইতে আমার আশ্চর্য হওয়ার পুঁজি শেষ। আরে ভাই, আশ্চর্য হওয়ার জন্য তো পুঁজি থাকা লাগে। আমার আশ্চর্য হওয়ার জিন্দিগির পুঁজি যা ছিল সব পুঁজি শেষ। এজন্য এখন আমি আর আশ্চর্য হব না। আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে, বিএনপি আসতে পারে, জাতীয় পার্টি আসতে পারে, যেই দলে আসুক, পরিষ্কার বলি, পুরুষ নেতৃত্ব দিয়া তারপরে আসবা, নারী নেতৃত্ব বাংলাদেশে আর বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একটা নারী যদি খারাপ হয় কি করে? সংসারে গেলে সংসার শেষ, সমাজের দায়িত্বে গেলে সমাজ শেষ, রাষ্ট্রের দায়িত্বে গেলে রাষ্ট্র শেষ। এই জন্য মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মারুল কোরআন সূরা বাকারার তাফসিরে চমৎকার কথা লিখছেন, বাহ্যিক দুনিয়া টিকে আছে দুই কারণে, আর বাহ্যিক দুনিয়া ধ্বংস হয় দুই কারণে। যেই দুই কারণ বাকায়ে দুনিয়ার সবাব, দুনিয়া টিকে থাকে যেই দুটা জিনিস দিয়া, ওই দুটা জিনিস দিয়া দুনিয়া ধ্বংস হয়। একটার নাম মাল, আর একটার নাম নারী। বলেন দুনিয়া টিকে বাহ্যিক কয়টা জিনিস দিয়া? একটার নাম কি? মাল, আর একটার নাম কি? নারী। এই দুইটা দিয়া দুনিয়া রক্ষা হয়। যদি এই দুইটাই উল্টা পাল্টা হয় তো দুনিয়া এই দুই কারণে ধ্বংস হয়। শরীয়ত মাল কামানোর নীতিমালা দিয়া দিছেন, মাল খরচের নীতিমালা দিয়া দিছে। কেউ যদি শরীয়তের নীতিমালা না মেনে নিজের ইচ্ছা মতো মাল কামায়, নিজের ইচ্ছা মতো খরচ করে, তাহলে এই মালই দুনিয়া ধ্বংস হওয়ার কারণ। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা নারীও বানাইছেন, পুরুষও বানাইছেন। নারীর দায়িত্বকে ঠিক করেছেন, পুরুষের দায়িত্বকে ঠিক করেছেন, নারীর কর্মক্ষেত্রকে ঠিক করেছেন, পুরুষের কর্মক্ষেত্রকে ঠিক করেছেন, নারীর অধিকার কতটুকু ঠিক করেছেন, পুরুষের অধিকার কতটুকু ঠিক করেছেন। যারা নারী আর পুরুষের এই ব্যবধানটাকে, আল্লাহর দেওয়া কুদরতি ব্যবধানটাকে যারা ডিঙ্গাইয়া পদদলিত করিয়া নারী আর পুরুষকে এক কাতারে আনবে, তারাই এই দুনিয়া ধ্বংসের জন্য দায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমরা পরিষ্কার বলি, নারী আর পুরুষে ব্যবধান আছে, ব্যবধান থাকবে। যারা বলে নারী পুরুষে ব্যবধান নাই, এরা দুনিয়া ধ্বংসের জন্য বড় দায়ী। কথা বলেন ঠিক কিনা? একদল আছে ক্ষমতার নামে, রাজনীতির নামে, ব্যবসার নামে, চাকরির নামে, দুনিয়া কামানোর নামে নারী আর পুরুষের মাঝখানের যে কুদরতি হায়েল, যে কুদরতি দেয়াল, এটা তারা তুলে দিতে চায়, একাকার করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই একদল বদমাশ, এই চিহ্নিত বদমাশ, এদেরকে তো সবাই চিনেন। কিন্তু দিন ইসলামের লেবাসে আরেক বদমাশ দল আছে। দিন ইসলামের লেবাসে এখন বদমাশ বাইর হইছে, যারা ইসলাম প্রতিষ্ঠার নামে, দিন প্রতিষ্ঠার নামে, তাওহীদ প্রতিষ্ঠার নামে নারী আর পুরুষকে এক কাতারে নিয়ে আসে, নারী আর পুরুষকে একসাথে করে দেয়, নারী আর পুরুষের মাঝখানে পর্দার ভেদাভেদ তুলে দেয়, পর্দার ব্যবধান তুলে দেয়। যারা দিন ইসলামের নামে নারী আর পুরুষকে একসাথে করে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, তাওহীদ প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, পরিষ্কার বলি, এদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলাম জবাই হবে। যারা ইসলাম জবাই করবে এদেরকে বাংলার জমিনের মানুষ বরদাস্ত করবে না, রুখে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের নামে একদল তো আমেরিকার গণতন্ত্রের নামে নারী আর পুরুষের ব্যবধান তুলতে চায়, আরেক দল ইসলামের নামে, দ্বীনের নামে, দ্বীন প্রতিষ্ঠার নামে, তাওহীদ প্রতিষ্ঠার নামে নারী আর পুরুষের মাঝখানের ব্যবধান তুলতে চায়। আমরা পরিষ্কার বলি, সোরে সোরে খালতো ভাই, ওইটাও বদমাশ, এটাও বদমাশ, ওইটাও লম্পট, এটাও লম্পট, লম্পটে লম্পটে খালতো ভাই, নামের বেশকম। কথা বলেন ঠিক কিনা? আরেক দল আছে, এরা ওদের চেয়ে আর একটু ভালো আমাদের দৃষ্টিতে। ওরাও বলে নারী আর পুরুষে কোনো তফাৎ নাই, নারীর পুরুষ নামাজের তরিকা এক, পুরুষ যেমনি নামাজ পড়বে নারীও এমনি নামাজ পড়বে। এরকম দিন ইসলামের নামে ভণ্ড আর প্রতারক আমাদের দেশে আসেনি। নাম কিন্তু বড় সুন্দর, নাম নাতিন জামাই আসে, নাতিন চুরি করতো, খেয়াল আসেনি? ওর কথা কয় না। রে আপনারা তো মজা পান নাই, আমরা মজা পাইছি। তবে কালকে একটু মজা পাইছিলেন, কালকে একটু মজা পাইছিলেন। নোয়াখালীর মানুষ দীর্ঘ জামানা পরে কালকে জিলা স্কুলে একটু মজা পাইছিল। আমরা ছোটবেলায় এরকম মজা প্রতি বছর পাইছি। মুনাজিরে জামান খতিব আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, আহা এখন তো অলিপুরি সাহেব হুজুরকে অনেকে দেখেন, বয়ানও শুনেন, এখন আর আগের মতো সে অবস্থা নাই। কথা বলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা। আমরা তো দেখেছি আমাদের ছাত্র জীবনে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহু প্রতি বছর জেলা স্কুলে কথা বলতেন দেড় ঘন্টা দুই ঘন্টা, তথ্যভিত্তিক তাত্ত্বিক আলোচনা, কোরআন হাদিসের রেফারেন্স ভিত্তিক কথা, একবারে কোরআন হাদিসের তলা পর্যন্ত মানুষকে পৌঁছাইয়া দিত।
এরকম জ্ঞান গর্ব আলোচনা আমরা আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমের জবানে বহুবার শুনছি, আল্লাহ তাআলা শোনার তৌফিক দিয়েছেন। মাঝে মাঝে ওনাদের দুই একটা কথা যতটুকু মনে আসে আর কি, মাঝে মাঝে এক দুই জায়গাতে নিজের গলি চালাইও দিই, নিজের বলি কি দিই, চালাই দিই, চুরি করি মাঝে মাঝে। তো আজকে চুরি করবো না, ওনার নামটাই বলি। এক বাড়িতে একটা সুন্দরী মেয়ে আছে, সুন্দরী কি আছে? মেয়ে আছে, বিবাহের উপযুক্ত। এই সুন্দরী মেয়েটার উপরে এক লম্পটের নজর পড়ছে। এখন বিয়ের প্রস্তাব দিলে তো দিবে না, দিবে দিবে না। এজন্য ওর খেয়াল হলো আমার কাছে তো বিয়ের প্রস্তাব দিলে বিয়ে দিবে না, এটারে আমি কিডন্যাপ করুম, হাইজ্যাক করুম। তো বুদ্ধি কি, এই নাতিনের এই মেয়ের দাদার লগে বাইল করছে। বাইল টাইল করে কয়, দাদা শুনছিলাম আপনার নাতিনটা খুব মেধাবী, সব বিষয়ে ভালো, তবে অঙ্কতে নাকি একটু কাঁচা। কহ, কথা তো ঠিকই কইছো, গত পরীক্ষায় অঙ্কতে নম্বর কম পাইছে, নাহলে তো কাম লাগাইছিল, পুরা নোয়াখালীতে এক নম্বর হইয়া যেত। তাহলে একটা কাজ করেন, আমি কিন্তু অঙ্কতে খুব ভালো, আমারে দেন, আমি টিউশনি করব, আমি তারে প্রাইভেট পড়াবো, দেখবেন দুর্বলতা থাকবে না, টাকা পয়সা এটা নিয়ে কোনো চিন্তা করি না, আমারে থাকার জায়গা দিলে হবে, খানা দিলে হবে। বুঝেন নাই কথা? হাজি সাহেব খুব খুশি, আরে আজকালকে এরকম বিনা পয়সায় ফ্রি মুফত লোক পাওয়া যায়, ঠিক আছে চলো, আল্লাহ ভরসা। নিয়ে গেছে। ওর কি উদ্দেশ্য টিউশনি করা? উদ্দেশ্য কি? হাইজ্যাক করা, কিডন্যাপ করা। বাস পড়াইতেছে, নাতিনও খুশি, আসলে তো কথা খুব মেধাবী স্যার, মাশাআল্লাহ অঙ্ক খুব ভালো করে বুঝায়, কঠিন থেকে কঠিন অঙ্ক মুহূর্তের ভিতর পানি করে দেয়। নাতিন খুশি, স্যারও খুশি, পড়াইতেছে পড়াইতেছে পড়াইতেছে, পড়াইতে পড়াইতে আজকে এক কথা কালকে এক কথা, একটু একটু বলতে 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 মোটামুটি একটা মেয়েকে, যুবতী মেয়েকে, উঠতি বয়সের মেয়েকে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য যা যা দরকার সব ডোজ প্রয়োগ করছে। করার পরে এখন দুজন রাজি, আজকে ফালাইব। এখন ফালাইব কেমনি? ফালানির বুদ্ধি যখন তার মাথায় আসছে, ও এখন সবার কাছে পরিচয় দেয়। যে জিজ্ঞাসা করে তোমার নাম কি, বাবা তোমার এত সুন্দর পড়ানি, এত সুন্দর বুঝানি, নাতিন তো তোমার কথা উঠতে বসতেই বলে, তোমার নাম কি? আমার নাম নাতিন জামাই। হাজী সাহেবের কাছে পরিচয় কি দেয়? আমার নাম নাতিন জামাই। মেয়ের মা জিজ্ঞাসা করে তোমার নাম কি? আমার নাম নাতিন জামাই। বাবা জিজ্ঞাসা করে তোমার নাম কি? আমার নাম নাতিন জামাই। নাতিনও জিজ্ঞাসা করে স্যার আপনার নাম কি? আমার নাম নাতিন জামাই। ঠিক যেদিন সব রেডি, আজকে নাতিন নিয়ে পালাবে, ঠিক নাতিনের হাতটা ধইরা দুইজন বাইর হইয়া গেছে, দিছে দৌড়। পিছনে দিয়ে হাজী সাহেব না দাদা পিছনে দিয়া দৌড়াইতেছে আর চিৎকার করে বলতেছে, নাতিন জামাই নাতিন নিয়ে গেল রে, নাতিন জামাই নাতিন নিয়ে গেল রে। এলাকার মানুষ দৌড়ে আসছে, আইসা বলে হাজী সাহেব বয়স হলে শুনছি মানুষ পাগল হয়, তবে আপনার মতো পাগল তো আর দেখি নাই। আরে নাতিন জামাই তো নাতিন নিয়ে যাবে। নাতিন জামাই এই শব্দটা হালাল শব্দ, পবিত্র শব্দ, পরিষ্কার শব্দ, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই বদমাশে এই বদমাশে নাতিন জামাইয়ের মতোই পবিত্র শব্দ ব্যবহার করে নাতিন কিডন্যাপ করেছে। ঠিক আমাদের নামে, আহলে কোরআন নামে কোরআন চুরি করে, আহলে হাদিস নামে তাও হাদিস চুরি করে, আহলে তাওহীদ নামে তাওহীদ জবাই করে। সাবধান থাকতে হবে ঈমান বাঁচাইতে হলে, ঠিক না বেঠিক? এরা সব ওই নাতিন জামাইয়ের লম্পটের দল।
মাশাআল্লাহ, একটা নগদ দোয়া করেন। আমার যেই ভাই এতক্ষণ পর্যন্ত স্লোগান দিয়েছে আল কোরআনের আলো ইসলামের আলো ঘরে ঘরে জ্বালানোর জন্য, আল্লাহ আমার ভাইয়ের দেহের মধ্যে জ্বালানোর তৌফিক দান করেন। আল্লাহ ভাইকে দ্বীনের জন্য কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন। শুনেন ভাইয়েরা আমার, ওই নাতিন জামাই পবিত্র শব্দ, পরিষ্কার শব্দ, স্পষ্ট শব্দ, হালাল শব্দ, নাতিন জামাই নাম দিয়া নাতিন কিডন্যাপ করেছে, নাতিন চুরি করেছে। ঠিক এই বাংলার জমিনে তাওহীদের নাম দিয়া তাওহীদ চুরি করে, হাদিসের নাম দিয়া হাদিস চুরি করে, কোরআনের নাম দিয়া কোরআন চুরি করে। চোরের ব্যাপারে সাবধান, না হয় ঈমান বাঁচানো যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই ওলামায়ে কেরাম হলো উম্মতের পাহারাদার। আমরা ওলামায়ে কেরাম পাহারাদারি করতেছি, আমরা ঠিকাদার না, আমরা ইসলামের ঠিকাদার না, আমরা এই কোরআন সুন্নাহর ঠিকাদার না, আমরা কোরআন সুন্নাহর মালিক না, আমরা ইসলামের মালিক না। মালিক হলেন আল্লাহ, আমরা হলাম পাহারাদার। এজন্য আমরা আমাদের চিৎকার দিয়ে যাব, আমরা আমাদের আজান দিয়ে যাব, আমরা আমাদের নেদা দিয়ে যাব, আমরা হাত ডাক দিয়ে যাব। এই চিৎকার দিতে গেলে কখনো জেল আসবে, কখনো জুলুম আসবে, কখনো ফাঁসির মঞ্চে যেতে হবে। আমি চলে যাব, আরেকজন তৈয়ার হবে, সে চলে যাবে, আরেকজন তৈয়ার হবে, বলতেই থাকবো। কেন? মুসলমানের দ্বীন ঈমান হেফাজত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। খেয়াল আছে তো? কথা আসছে মহিলা থেকে, খেয়াল আছে তো? ওই মহিলা, এই মহিলা, বাজে মহিলা যদি সংসারে ঢুকে সংসার শেষ, বাজে মহিলা যদি সমাজের নেতৃত্বে যায় সমাজ শেষ, বাজে মহিলা যদি রাষ্ট্রের দায়িত্বে যায় রাষ্ট্র শেষ। ওই মহিলা পাঁচ হাজার বছর আগে ইউসুফ পয়গাম্বরকে জেলে ঢুকাইছে, নারী কেলেঙ্কারির দায় তার গায়ে লাগাইয়া, কালিমা লেফন করিয়া। কিন্তু যেই মহিলা ষড়যন্ত্র করেছে, আল্লাহ তাআলা তার ষড়যন্ত্রকে ধুলার সাথে মিশাইয়া দিছেন। ইউসুফ পয়গম্বর যখন জেলে যান তখন তিনি ইউসুফ ছিলেন, ইয়াকুবের ছেলে ইউসুফ। আর যখন তিনি জেলখানা থেকে সাত বছর সাত মাস জেলে চিল্লা লাগানোর পরে যখন বের হন, তখন তিনি ইউসুফ আলাইহিস সালাম হইয়া বের হন, ইউসুফ নবী হইয়া বাইর হন। গেছে ইউসুফ হইয়া, বাহির হইছে ইউসুফ নবী হইয়া, ঢুকাইছে অপমান করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা বাহির করছে সর্বোচ্চ মর্যাদার আসনে বসাইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের দেশেও এক ইউসুফকে এক মহিলায় জেলখানায় ঢুকাইছিল, নারী কেলেঙ্কারি দাগতার গায়ে লাগাইছিল, এই মামলা সেই মামলা কত কিছু না করছিল, কত নয় ছয় করছিল। তো আল্লাহ তাআলা ওদেরকে উচিত জবাব দিয়া দিছেন। আর আমাদের জামানার ইউসুফটাকে আল্লাহ তাআলা কতটুকু সম্মানিত করেছেন, কালকে জিলা স্কুলে কিছুটা তো টের পাইছেন। কে কে টের পাইছেন একটু হাত তোলেন।
হাত নামান, আমি আসতে পারি নাই প্রোগ্রামের কারণে, তবে খবর নিয়েছি। নোয়াখালীর মানুষ, জেলা স্কুলের মানুষ, অতীতে জেলা স্কুলের কোন সম্মেলনে এত মানুষ দেখে নাই, এত উপস্থিতি দেখে নাই, মানুষের এত ইমানি জজবা দেখে নাই। জামানার ইউসুফ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হককে দেখে মানুষ যতটুকু আবেগের আপ্লুত হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? ষড়যন্ত্র এমনই হবে। আমরা পরিষ্কার বিশ্বাস করি, তো ইজ্জু মান্তাসা ওয়া তুজিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়ের, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। তুমি চাইছিলা বেইজ্জত করতা, আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানে বসায়া দিছেন। তুমি চাইছিলা তোমার দলকে জিতাইতা, তোমার দলকে বাঁচাইতা, তো আল্লাহ তাআলা এখন সমূলে বিদায় করার ব্যবস্থা করে দিলেন। মেরে দোস্ত, পরিবর্তনটা কিভাবে আসতেছে এখন আমরা দেখি, দেখলে আমাদের গৌরবে কলিজাটা বড় হয়ে যায়, বুকটা ফুলে ওঠে। তখন অতীতের যত হতাশার বঞ্চনা, অতীতের যত লাঞ্ছনা আমরা দেখেছি আর সহ্য করেছি, আমাদের আকাবের আসলাফ সহ্য করেছে, এখন এক দুইটা ঘটনা দেখলে কলিজাটা খুশিতে আটখানা হয়ে যায়, কলিজাটা এত বড় হয়ে যায়, নোয়াখালীর ভাষায় বলি, মনে চায় খুশিতে কলিজাহাড়ি মরি যেতাম, খুশির ঠেলা মনে চায় কিনতাম, কলজাহাড়ি মরি যেতাম, অবস্থাটা এমন হয়। আমরা যখন দেখি সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফিং এর আয়োজন করে, কিন্তু সেখানে মামুনুল হক কথা বলে আর পরবর্তী মন্ত্রী তার বক্তব্যে ভাইজান বলে সম্বোধন করে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরবানি সবাই দিয়েছে, আল্লাহ তাআলা কোরবানির বদৌলতে একটু নমুনাও আমাদেরকে দেখাইতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের গৌরব ডক্টর আল্লামা আফম খালিদ হোসাইন এখন সরকারের ধর্ম উপদেষ্টা, যেটা মানুষ কখনো কল্পনাও করে নাই, ভাবতেও পারে নাই যে আলেমদেরকে হেস্ত নেস্ত করার জন্য, অপমান করার জন্য রাষ্ট্রের সকল ষড়যন্ত্র, কোনো কিছুর কমতি ছিল না। রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে আলেমদেরকে লাঞ্ছিত করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা যারা লাঞ্ছিত করেছে তাদেরকে অপদস্থ অপদস্থ লাঞ্ছিত করে আলেমদেরকে সম্মানের মর্যাদার আসনে ঠিকমতো বসায় দিয়েছেন, ঠিক না বেঠিক? পরিষ্কার বলি, আব্দুল্লাহ ইবনে মুবারকের সেই কথা, মান ইস্তাখাফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাত আখিরাতুহু। রাজা বাদশাকে অপমান করলে মামলা হয়, গুম হয়, জেল হয়, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়। আলেমকে যারা অপমান করবে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। পরিষ্কার বলি, যেই অফিসার আলেমকে রিমান্ডে নিয়েছে অভিশপ্ত, যেই আদালত আলেমের বিরুদ্ধে রায় দিয়েছে অভিশপ্ত, যেই আদালত আলেমের রিমান্ড মঞ্জুর করেছে আদা অভিশপ্ত, যেই পুলিশ আলেমের হাতে হ্যান্ডকাপ পরাইছে অভিশপ্ত, যেই পুলিশ আলেমের কোমরে দড়ি পরাইয়া দড়ি লাগাইয়া টাইনা টাইনা গরু ছাগলের মতো আলাদা তুলছে অভিশপ্ত, যেই সরকারের ইশারায় করা হয়েছে অভিশপ্ত, বাহিরের শক্তিকে খুশি করার জন্য করা হয়েছে তারাও অভিশপ্ত। কথা বলেন ঠিক তবে ঠিক? অতএব রাখো, হযরত এসে গেছে, এখন শেষ কথা বলি। অতএব অতএব এই ডিসেম্বরের মাঝামাঝি আঠারো তারিখ নি, রাতের গভীরে, রাতের অন্ধকারে ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা হাত তুলছে, যারা ঘুমন্ত মুসল্লিদেরকে মারছে, টঙ্গীর ময়দান, যেই ময়দান উনিশশো ছয়ষট্টির পর থেকে লাগাতার তাহাজ্জুদের বিছানায় ইমানদারের চোখের পানিতে সিক্ত হয়েছে, দোয়া মুনাজাতে সিক্ত হয়েছে, টঙ্গীর যেই পবিত্র জমিনকে সন্ত্রাসী লাগাইয়া, গুন্ডা লাগাইয়া যারা নিরীহ মুসলমানের উপর আক্রমণ করেছে, তারাও অভিশপ্ত, ইল্লা মান তাবা। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য পরিষ্কার কথা বলি, হযরতকে বসে রাখবো না, পরিষ্কার কথা বলি। এদেশের মসজিদ কমিটি যারা আড়াই লক্ষ মসজিদ, আপনাদের দায়িত্ব আছে। ইমামদেরকে বহু ঝামেলার মুখে ফেলাইছেন, আর ফেলাইয়েন না। মসজিদের সামনে সভাপতি, সেক্রেটারি নিজ দায়িত্বে বড় ব্যানার লাগাইয়া দিবেন, সাদ বাহিনী, গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী, মাস্তান বাহিনীর মসজিদে প্রবেশ নিষেধ। মাস্তানি দিয়া দিন প্রতিষ্ঠা হয় না, গুন্ডামি দিয়া দিন প্রতিষ্ঠা হয় না, সন্ত্রাসী দিয়া দিন প্রতিষ্ঠা হয় না, মানুষ খুন করে দিন প্রতিষ্ঠা হয় না। নবী রাসূল দিন প্রতিষ্ঠার জন্য রক্ত দিছেন, আর তোমরা দিন প্রতিষ্ঠার নামে গুন্ডামি আর সন্ত্রাসী করা ইমানদারের রক্ত ঝরাও। বাংলার জমিনে তোমাদেরকে বরদাস্ত করা হবে না, তোমাদেরকেও বিতাড়িত করা হবে। কথা বলেন ঠিক কিনা? সাথে সাথে আরেকটা বলি, অতীতে যেই সকল সাদ বাহিনী ইমামদেরকে জ্বালাতন করছে, মুয়াজ্জিনদেরকে কষ্ট দিছে, হ্যাস্ত ন্যস্ত করেছে, তাদের উপর প্রেসার সৃষ্টি করেছে, ওদের তালিকা করেন। ওরা কারা, ওদের তালিকা করেন। জেলা মুরব্বীরা আছে, জমিয়তুল মাদারিসুল কওমিয়া আছে, হেফাজত ইসলাম নোয়াখালী আছে, ওলামায়ে কেরামের যত সংগঠন আছে, ইমামদের সংগঠন আছে, নোয়াখালী পৌর ইমাম খতিব আছে, নোয়াখালী ইমাম পরিষদ আছে, নোয়াখালী মুসল্লি পরিষদ আছে, যত রকমের ওলামাদের সংগঠন, এই গুন্ডা বাহিনীর তালিকা করেন। কোন এলাকায় কোন গুন্ডা তাবলীগের নামে, সাদের নামে ওলামায়ে কেরামকে হস্তন্যস্ত করেছে, তালিকা করেন, তালিকা জমা তালিকা জমা দেন। আমরা আইন হাতে তুলে নিব না, আমরা তোমাদের উপর আক্রমণ করব না, তোমরা আমাদের রক্ত ঝরিয়েছ, আমরা রক্ত ঝরাবো না। পরিষ্কার বলি, তালিকা হবে, একটা একটা করে ধরে ধরে আইনের হাতে সোপর্দ করা হবে। এখন চিল্লা জেলখানায় লাগাইবা। কথা বলেন ঠিক কিনা? এতদিন তাবলীগের উসুল ছিল কয়টা? ছয় উসুলের তাবলীগ: কালিমা, নামাজ, এলম জিকির, তারপরে কি একরামুল মুসলিমিন, সহিনিয়ত, তাবলীগ। এতদিন দাওয়াতের তাবলীগের উসুল কয়টা ছিল? এরা ছয় উসুল বাদ দিয়া নতুন উসুল বানাইছে, মারামারি, গুন্ডামি, মানুষ খুন করনি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা পরিষ্কার বলি, যে হাত দিয়া যে হাত দিয়া ওলামাই কেরামের গায়ের উপর তুলছে, যেই মুখ দিয়া ওলামাই কেরামকে গালিগালাজ করা হয়েছে, এই মুখে ছয় উসুলের বয়ান আর দেশের মুসলমান শুনতে চায় না, বরদাস্ত করে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য এদেরকেও প্রতিহত করতে হবে, এদেরকে বিতাড়িত করতে হবে, এদেরকে দেশ ছাড়া করতে হবে। অপরাধ যারা করেছে, সরাসরি খুনের নেতৃত্ব যারা দিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আর যারা আলাবোলা মুসলমান, সাধারণ মুসলমান ছিল, বিভ্রান্তি শিকার হয়ে তাদের সাথে চলে গেছে। আপনাদেরকে বলবো তওবা করেন, যদি তওবা না করেন ইমান নিয়ে মরতে পারবেন না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে আলেমকে নিয়ে গালিগালাজ করে, আলেমকে নিয়ে সমালোচনা করে, তার ইমানের ব্যাপার আমার ভয় হয়, তার ইমানের ব্যাপারে সন্দেহ হয়, ইমান নিয়ে মরতে পারবেন না। ইমান নিয়ে যদি মরতে হয় জমহুর ওলামাদের সাথে আসতে হবে। দাওয়াত তাবলীগের কাজ এটা আলু ব্যবসা নয়, এটা পটল ব্যবসা নয়, ধানের আড়ত নয়, সোনাপুরের কাঁচা তরকারির দোকান নয়, এটা দ্বীনের কাজ, নবীওয়ালা কাজ। নবীরা এই কাজ করেছেন এবং নবীদের কাজের পরে নতুনভাবে এই কাজকে যিনি সাজিয়েছেন দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান আল্লামা শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তিনিও আলেম। এই কাজের বেনা আলেমদের মাধ্যমে, এই কাজের বেনা নবী রাসূলদের মাধ্যমে। অতএব কোনো গুন্ডার মাস্তান দিয়ে এই কাজ চলবে না, আলেমদের নেতৃত্বে চলবে। কথা বলেন ঠিক তো বেঠিক? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন।